তো yo hello guys, what's up this video. আজকের ভিডিওতে আমরা এআই এর মাধ্যমে বলতে মানে জানতে চলেছি এআই আমাদের এই যে হেডশট মারা সেন্সিটিভিটি সেটা কি সে আমাদের বের করে দিতে পারে নাকি, আমাদের ফোনের নামটাও তাড়াতাড়ি আমি দিতে চলেছি, সে কি সুন্দর দেখে আমাদের মানে সেন্সিটিভিটিটা দিতে পারে নাকি, দেখা যাক কেমন সেন্সিটিভিটি আমাদের দেয়। তো আমি এর কাছে চলে এসেছি এন্ড এখানে আমি দেখতে পাচ্ছি মানে চ্যাট জিপিটির কাছে জিজ্ঞেস করতেছি। তো চ্যাট জিপিটি তো একটা এআই, তো সেন্সিটিভিটি আমি লিখতে পারতেছিলাম না, মানে যাই হোক এটা আমি দিয়ে দিছি। ওকে, তারপর আমি ওখানে বলি আমাদের ফোনের নাম, তুমি কি আমাদের ফোনের নামের মতো, যেমনটা কি দেখতে পাচ্ছেন ফোনের হিসেবে সেন্সিটিভিটি দিয়ে দিয়েছে গাইস।
তুমি।
এন্ড দেখতে পাচ্ছেন ও 100-র মতোই দিছে, মানে কমই দিছে।
ধন্যবাদ।
এন্ড এরপর আমি বলি এখনকার টাইমে তো 200 সেন্সিটিভিটি কাজ করে ফোনের ভিতর, ঠিক আছে? তো অবশ্যই আমাকে 200 দিয়ে দেয়।
জেনারেল।
এন্ড এখানে 1 and 2 মানে মাইনাস করে দেয়, 170 আবার 180 এর মধ্যে চয়েস করতে হবে।
Red dot. 2x scope.
তো এর মধ্যে আমি প্রথম অ্যান্ড 2, তো আমি প্রথমে এমনি 2 আর 2 নাম্বারটা ট্রাই করতে চলেছি, মানে 2 নাম্বারটা ট্রাই করতে বলেছি, মানে সাইডে। তো দেখা যাক সেটা কেমন কাজ করে, ঠিক আছে? মানে বলতে গেলে কেমন, মানে দেখতে পাচ্ছেন হেডশট মারা যাইতেছে এমন না, মানে খুবই কঠিন হইতাছে, কিন্তু মারা যায় না। তারপরের রাউন্ডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে 2 নাম্বারটা কাজ করছে, কিন্তু 3 নাম্বার মানে 1 নাম্বারটা যেটা আমি যেটা বলেছিলাম প্রথমে দেখাইছিলাম সেটা 1 নাম্বারটা যেমন থেকে দেখতে পারবেন কেমন কাজ। আর এটাতে আমি ডিস্টার্ব করে চাই না, আপনারা দেখুন শুধু।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana.
এখন বলতে গেলে এআই দিয়ে আপনি নিজেদের ফ্রি ফায়ারের সেন্সিটিভিটি বের করতে পারবেন ফোনের নাম দিয়ে স্পেশালি। তো এতটুকুই ছিল ভিডিও, লাইক করে দেন, চ্যানেল করে দেন subscribe. Bye bye, tata, see you later.